ছাদে দুজনকে আলাদা কথা বলতে দেওয়া হলে তুলি ভালো মন্দ জিজ্ঞেস করার ধার ধরল না, সোজা বলে বসলো।
স্যার, আপনার মুখ দেখেই আমার মনে হচ্ছে আপনার আমাকে খুব একটা পছন্দ হয়নি। আপনি চিন্তা করবেন না, আমার বিয়ে করতে হবে না আপনাকে। অ্যাকচুয়ালি আমি বিয়ে করব না। আপনি এখন নিচে গিয়ে বলবেন আমাকে আপনাদের পছন্দ হয়নি। কারণ হিসেবে বলবেন আমি দেখতে তেমন একটা সুন্দর নই, আপনার গায়ের রঙের সঙ্গে আমার গায়ের রংটা বেমানান।
শুভ্র চোখের চশমা ঠিক করে বেশ গাঢ় চোখে তুলির দিকে তাকালো, ভ্রু নাড়িয়ে জবাব দিল।
আমি মিথ্যা বলি না। তাছাড়া গায়ের রং নিয়ে সুন্দর বিবেচনা করতে নেই, এটা অন্যায়।
তুলি বিরক্ত হলো কিছুটা, মুখ স্বাভাবিক রাখতে চাইছে, কিন্তু বারবার রাগ মুখে প্রকাশ পেয়ে যাচ্ছে। তুলি নিজেকে সামলে বলল।
কারো ভালোর জন্য একবার মিথ্যে বললে আল্লাহ গুনাহ দেন না।
শুভ্র এবার রাগলো, মেয়েটা তো ভারী বেয়াদব, কথায় কথায় কেমন চোখ রাঙাচ্ছে, শুভ্রকে চোখ রাঙাচ্ছে। এই মেয়ের সাহস দেখে অবাক শুভ্র। নিজে বিয়ে করতে চাইছে না আর দোষ চাপাতে চাইছে শুভ্রর উপর। শুভ্র রেগে বলল।
তুমি ভীষণ বেয়াদব একজন মেয়ে, নিজেকে শোধরাতে পারলে তবেই বিয়েতে বসবে। আমি কারণ হিসেবে কি বলবো আমার ভাবা হয়ে গেছে।
কথাটা বলে শুভ্র চলে আসতে নিচ্ছিল। তুলি আগ বাড়িয়ে কিছু বলতে যাবে, তার আগেই নিজেই নিজের শাড়ির কুচিতে পা বেজে পড়ে যেতে নিচ্ছিল, তবে ধরে ফেলল শুভ্র। ভয় পেয়ে তুলি চোখ খিচে শুভ্রর গলা জড়িয়ে ধরে রেখেছে। শুভ্র খানিক পর হুঁশে ফিরল। ধরেছে কোথায়? সোজা তুলির উন্মুক্ত কোমরে। শুভ্রর হাতে ঠান্ডা কিছুর স্পর্শ পেতেই তাকালো। তুলির কোমরে নিজের হাত দেখে সঙ্গে সঙ্গে ছিটকে সরে দাঁড়ালো। তুলি নিজেকে ঠিকঠাক করে সোজা হয়ে দাঁড়ালো। ঘটনাটায় দুজনের জন্যই অস্বস্তিকর অবশ্য। শুভ্র চশমা ঠিক করে বলল।
I am sorry, সম্পূর্ণ ব্যাপারটাই অনেক অনিচ্ছাকৃত। পরের বার।
তুলি সঙ্গে সঙ্গে লজ্জায় অস্বস্তিতে দৌড়ে ছুটে গেল নিচে। শুভ্র থমকে গেল। তুলি এভাবে দৌড়ালো কেন? লজ্জা পেল নাকি শুভ্রকে পুরুষরূপী পশু ভাবলো? ভাবলো কি শুভ্র সুযোগ নিয়েছে? ছি ছি, শুভ্র নিজের ছাত্রীর সঙ্গে এমন কিছু করার কল্পনাও করবে না কখনো। শুভ্রর এতটাও খারাপ দিন আসেনি। শুভ্র তারপর চশমা শার্টের আস্তিন দিয়ে ভালো করে মুছে আবারও চোখে পড়ে নিয়ে ধীরে সুস্থে নিচে নামলো। নিচে নেমে দেখা গেল তুলি বসে আছে সবার সামনে। শুভ্রর মা তুলিকে নিজের আনা মিষ্টি খাইয়ে দিচ্ছেন। পাশেই তুলির মা শুভ্রর মায়ের সঙ্গে রাজ্যের খাতিরদারের আলাপ জমিয়েছেন। শুভ্র গিয়ে মায়ের পাশে বসলো, তারপর মায়ের এক হাত চেপে ধরল। শুভ্রর মা ছেলের দিকে তাকালেন। তুলি শুভ্রকে দেখে আড়ষ্ট হয়ে বসে থাকলো কিছুক্ষণ। পরেই কাজের বাহানা দিয়ে ছুটে পালালো সেখান থেকে। শুভ্র মায়ের কানের কাছে ফিসফিস করে বলল।
আম্মু, আমার এই বিয়ে নিয়ে কথা আছে তোমার সঙ্গে, আমরা আপাতত বাসায় যাই।
শুভ্রর মা মুহূর্তেই ধরে ফেললেন ছেলের মনের খবর। মিষ্টির প্লেট টেবিলে রেখে ছেলের দিকে ঝুঁকে এসে ফিসফিস করে বললেন।
খবরদার শুভ্র, বিয়ে ভাঙার চেষ্টা করলে তোকে আমি মেরে ভর্তা বানিয়ে দেব। আমার ছোটবেলার শখ, আমার প্রিয় বান্ধবীর মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিয়ে আত্মীয়তা করব। আজ যখন সুযোগ এসেছে, আমি এটা কোনোভাবেই যেতে দিচ্ছি না। তুই বিয়ে করবি আর তুলিকেই করবি। যা এখন আমার সামনে থেকে, ড্রাইভারকে গাড়ি বের করতে বল, আমাদের কথাবার্তা শেষ।
শুভ্র মায়ের ধুমকি হুমকি শুনে একটা ঢোক গিলে। বরাবরই মায়ের মুখের কথা তার কাছে বেদ বাক্যের ন্যায়। মায়ের মুখের ওপর কেন যেন শুভ্র না করতে পারে না। এত বড় হয়ে গেছে, একটা স্বনামধন্য মেডিকেল কলেজে চাকরি করছে, কত ডাক্তার তার আগে পিছে ঘোরে, আর সেই শুভ্র তার মায়ের কথায় রীতিমতো উঠবস করে। মায়ের সামান্য অসুস্থতায় অস্থির হয়ে যায় শুভ্র, অথচ এই হাতে কত ক্রিটিক্যাল রোগী অবলীলায় সামলিয়েছে সে। মায়ের প্রতি তার এই দুর্বলতার সৃষ্টি হয়েছে শুভ্রর বাবা মারা যাওয়ার পর। বাবা মারা যাওয়ার পর শুভ্রর মা একদম একা হয়ে যান, চুপচাপ থাকতে শুরু করেন। শুভ্র তখন ছোট, এক 12 বছরের বাচ্চা। মাকে হাসতে দেখতে তার ইচ্ছে হতো, তাই তারপর থেকেই শুভ্র মায়ের আশেপাশে ঘুরঘুর করত। মায়ের সুবিধা অসুবিধার দিকে সেই ছোট থেকেই শুভ্রর নজর। ছোট শুভ্র তখন থেকেই বড্ড দায়িত্ববান, মায়ের প্রতি যত্নবান হয়ে ওঠে। শুভ্রকে বিদায় দেওয়ার জন্য তুলিকে আলাদাভাবে বলা হলো। শুভ্র গাড়িতে উঠবে, তুলি এসে দাঁড়ালো শুভ্রর পাশে। শুভ্র তাকালো, তুলি বলল।
সরি ভাইবা টেবিলে প্লিজ এসব কিছু মনে রাখবেন না।
শুভ্র চশমা সোজা করলো, তারপরও আর চোখে বান্ধবীর সঙ্গে গল্প করা আম্মুর দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল।
চাইলেও মনে রাখা যাবে না। আমাদের আজকে দেখা হওয়াটা মেডিকেল কলেজ অবধি যেন না আসে। ওটা আমার কাজের জায়গা আর তোমার শেখার জায়গা। আমি চাই না আমাদের দুজনের লাইফের আজকের ঘটনাটা প্রভাব ফেলুক। ক্লাসে আমরা অচেনা হয়েই থাকবো। I think you got it.
তুলি মাথা নাড়ালো বাধ্য মেয়ের ন্যায়। শুভ্র ডাকলো।
আম্মু, দেরি হচ্ছে আমাদের, চলো।
শুভ্রর মা গলা জড়িয়ে কোলাকুলি করলেন বান্ধবীর সঙ্গে। একটু এগিয়ে এসে তুলিকে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেয়ে দরদ মাখা গলায় বললেন।
দ্রুত আমার ঘরে মেয়ে হয়ে আয়, দুজন মিলে এই শুভ্র ফুভ্রকে একদম সোজা করে ফেলবো, একদম ডান্ডা মেরে ঠান্ডা।
তুলি অপ্রস্তুত হয়ে আর চোখে শুভ্রর দিকে তাকালো। তুলি মারবে ডান্ডা, তাও শুভ্র স্যারকে। এর আগেই নিজেই না অজ্ঞান হয়ে যায়। শুভ্র খুব স্বাভাবিক হয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। বলল সে।
আমার 14 গোষ্ঠী পরে উদ্ধার করো আম্মু, আমার দেরি হচ্ছে। কালকে আমার মেডিকেল আছে, কিন্তু তুমি আমার চাকরি খাবে আম্মু।
শুভ্রর মা হালকা হেসে তুলির দিকে তাকালেন, মুখ ভেঙিয়ে বললেন।
জ্বালিয়ে ছারখার করছে ছোট থেকেই। তুই এলে এবার আমার রক্ষা। আজকে তাহলে আসি।
তুলি হালকা হেসে তাদের বিদায় দিল। শুভ্র যাবার আগে তুলিকে ভালোভাবে একবার দেখে নিল। মেয়েটার প্রতি তেমন আকর্ষণ বোধ করছে না শুভ্র। কিভাবে এই মেয়ের সঙ্গে ভবিষ্যতে সে সংসার করবে কে জানে।
আম্মু, তুমি আমার সঙ্গে কিন্তু জোর জবরদস্তি করছো। মেয়েটা আমার ছাত্রী, কিভাবে আমি তাকে বিয়ে করব? আমার রেপুটেশনের প্রশ্ন এখানে। আম্মু।
শুভ্রর মা আরাম করে সোফায় বসে পান বানালেন। তারপর একটা পান নিজে খেয়ে আরেকটা পান শুভ্রর দিকে এগিয়ে দিয়ে বললেন,
পান খাবি শুভ্র? এটা খাসিয়া পান, খুব তেজ, তোর মাথা ঠান্ডা হবে।
শুভ্র একদম হতভম্ব, চোখ বড় বড় করে মায়ের দিকে তাকিয়ে বলল,
অসম্ভব আম্মু, তুমি এই মুহূর্তে আমার জীবন মরণ প্রশ্নে আমাকে পান সাধছ? রিডিকুলাস।
শুভ্রর মা আফরোজা বেগম হালকা শব্দে হাসেন। হাত দিয়ে সোফায় তার পাশের জায়গাটা দেখিয়ে বললেন ছেলেকে।
রাগ করিস না, আয় আমার পাশে এসে বস। কতদিন তোর মাথায় হাত বুলিয়ে দেই না, আয় আমার কোলে মাথাটা রাখ।
শুভ্র মায়ের এক কথায় দরদর করে গলে গেল, তবুও মুখ ফুলিয়ে থাকলো। আশেপাশে চেয়ে চুপচাপ মায়ের কোলে মাথা রেখে সোফায় দু পা তুলে একদম শুয়ে পড়ল। আফরোজা ছেলের চুলে হাত বুলান, কপালও টিপে দেন, তারপর চুল টেনে দিতে দিতে বলেন,
আগে শুনতাম ডাক্তার হলে মাথায় চুল থাকে না, সব ঝরে পড়ে, তুই পড়াশোনা থাকে সেখানে। কিন্তু তোর বেলায় ব্যাপারটা উল্টো হলো কেন শুভ্র? চুল তো আগের মতোই।
শুভ্র মায়ের কথা শুনে অলক্ষ্যে হাসলো, তারপর আবারও মুখ ফুলিয়ে বলল,
তুমি কিন্তু কথা ঘুরাচ্ছ আম্মু, আমার বিয়ে নিয়ে কথা হচ্ছিল।
আফরোজা বেগম এবার কিছুটা গম্ভীর হলেন। ছেলের কপালে আদুরে হাত বুলিয়ে দেওয়ার এবার ক্ষয়ে এলো। তিনি সামনে তাকালেন, বড্ড আনমনা হয়ে বললেন,
তুলির মায়ের সঙ্গে আমার সম্পর্কটা স্রেফ বন্ধুত্ব ছিল না শুভ্র, এর চেয়েও বেশি কিছু ছিল। সেটা আমি বুঝতে পারলাম আমার বিয়ের পরে। আমাদের লুকিয়ে বিয়ে ছিল। ভেবেছিলাম দুজন নিজের পায়ে দাঁড়ানোর পর নিজেদের পরিবারকে জানাবো। তবে সমস্যা হলো অন্য জায়গায়। সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে তুই বিয়ের পরপরই আমার পেটে আসিস। আমি তখন ঘাবড়ে গিয়েছিলাম শুভ্র। কোথায় যাব, কাকে বলবো, বাবা মায়ের সম্মান, সমাজ, সব কিছু কেমন বাঘের ন্যায় তাড়িয়ে বেড়াতে লাগলো আমায়। তোর বাবা তখন সবে ছাত্র মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে ওই গুটি কয়েক টিউশনি হাতে ছিল। তবে সেটার অর্ধেক তোর বাবার দিতে হতো তার গ্রামে, আর বাকি অর্ধেক নিজের জন্য। ঠিক এমন একটা অবস্থায় আমরা দুজন সেই সময় সিদ্ধান্ত নিলাম বাচ্চাটা আমরা রাখবো। নিজেদের স্বার্থে আমরা তোকে মেরে ফেলতে পারি না শুভ্র। তারপর ওর কাহিনী খুব মারাত্মক ছিল। তোর নানু জেনে যান আমার প্রেগনেন্সির কথা, তারপর ধীরে ধীরে গোটা পরিবারও জেনে যায় তোর মা একজন কলঙ্কিনী। সে সময় আমার উপর দিয়ে কি গেছে আমি তোকে বোঝাতে পারবো না শুভ্র। আমাদের বিয়ের কথা একমাত্র তুলির মা ইয়াসমিন জানতো।
তাকে এটা জিজ্ঞাসাবাদ করাই সে বলে দেয় বাচ্চাটা ওমরের। তুই তো জানিসই আগে তোর বাবাদের অবস্থা খুব একটা ভালো ছিল না। ওদের পরিবার নুন আনতে পান্তা ফুরায় এমন ছিল। আমাদের পরিবার তখনকার সময় বেশ সচ্ছল, প্রভাবশালী। তোর নানা আমাকে ছোট জাতের সঙ্গে সংসার করতে দেবেন না। তোর বাবাকে ছাড়ার জন্য আমার উপর অনেক অত্যাচার করানো হতো প্রতিদিন। বাচ্চা নষ্ট করার পেছনে সবাই হাত ধুয়ে পড়েছিল। একদিন আমার অবস্থা দেখে তোর বাবাও কেঁদে উঠে বলে তাকে নাকি আমার এখন ছেড়ে দেওয়া উচিত, আমরা নাকি একজন আরেকজনের জন্য তৈরিই না। এই কথা আমার যে কি গায়ে লাগলো শুভ্র, তাৎক্ষণিক আমি শুধুমাত্র আমার কাগজপত্র সার্টিফিকেট নিয়ে পালিয়ে আসি তোর নানার বাসা থেকে। উঠি সোজা তোর বাবার মেসে। তোর বাবা মেসে একা থাকতেন।